দিনটা রোববার, 16 ফেব্রুয়ারি 2025, 3 ফাল্গুন 1431, 16 শাবান 1446। প্রথম আলো সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। সংস্কার নিয়ে ঐক্যের প্রয়াস শুরু, ঐকমত্য কমিশনের বৈঠক। প্রধান উপদেষ্টার নেতৃত্বে বৈঠকে 27টি দল ও জোটের প্রায় 100 রাজনীতিক অংশ নেন। সংস্কারের বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা দরকার, যাতে আমরা নির্বাচনের পথে অগ্রসর হতে পারি। আলী রিয়াজ, সহসভাপতি, জাতীয় ঐকমত্য কমিশন। আশা করি খুব দ্রুত সংস্কারের যে ন্যূনতম ঐকমত্য তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত নির্বাচন হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি মহাসচিব। সংস্কার চাপিয়ে দেবেন না সরকার, সংস্কার চাপিয়ে দেবে না সরকার বলেছেন প্রধান উপদেষ্টা। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকার শুধু বোঝাবে সংস্কার কেন প্রয়োজন ও কিভাবে তা করা যায়। অংশীজনদের সঙ্গে আলোচনার ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত হবে স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে এমন একটা হেডলাইন করা হয়েছে। নাহিদ আহ্বায়ক, সদস্য সচিব পদে আলোচনায় তিনজন। নতুন রাজনৈতিক দলের দ্বিতীয় সর্বোচ্চ পদের আলোচনায় আছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন ও সার্জিস আলম। নতুন দলের বিষয়ে জনমত জরিপ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। 5 ফেব্রুয়ারি শুরু হওয়া এই জরিপে মানুষের কাছে 5টি প্রশ্ন করা হচ্ছে। এই ফেব্রুয়ারি মাসের মধ্যে যে কোনো দিন দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশের কথা ভাবা হচ্ছে। সামান্তা শারমিন, মুখপাত্র, জাতীয় নাগরিক কমিটি। বিরাজমান পরিস্থিতিতে নির্বাচন হলে তা সুষ্ঠু হবে না বলেছেন জামায়াতের আমির। কয়লার দামে সুরাহা হয়নি। কয়লার বাড়তি দাম ধরে গত জুলাই থেকে বিল জমা দিচ্ছে আদানি। বাংলাদেশ দাম দিচ্ছে আগের হারে। প্রথম আলো সংবাদ শিরোনামগুলো জানালাম। এখন সমকাল থেকে জানাই, জাতীয় সংসদ ভোটের পর পুলিশে পদকের মৎস্য। 2018 সালে ভোটের পর 64 এসপি সহ সব ইউনিট প্রধান পান বিপিএম, পিপিএম। বিরোধী দল দমন পীড়ন ও দ্বাদশ নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য পদক পেয়েছেন 57 জন। দুই পর্যায়ে নির্বাচনের পর পুলিশের যে পদক দেয়া হয়েছিল সেটি বিতর্কিত ছিল। এটি বোঝাই গিয়েছিল কর্তৃত্ববাদী সরকারের ক্ষমতা নিশ্চিত করার জন্য তাদের পুরস্কৃত করা হয়েছিল। ডক্টর ইফতেখারুজ্জামান, নির্বাহী পরিচালক, টিআইবি এই কথা বলেছেন। ঐকমত্যের বৈঠকে স্থানীয় নির্বাচন নিয়ে মতবিরোধ। কমিশনের প্রথম সভা, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়ার দাবি, সংস্কার প্রস্তাব এক করে দলগুলোকে দেয়া হবে। কমিশনের সঙ্গে আলাদাভাবে বসবে দলগুলো। মোটামুটি এই ছিল সমকালের আজকের হেডলাইনগুলো। আর একটা হেডলাইন দেখতে পাচ্ছি ছোট্ট করে, ডেভিল হান্ট 8 দিনে গ্রেপ্তার 4401 জন। এবার আইনি ক্ষমতাও বাড়াতে চান ডিসিরা। উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। 354টি সুপারিশ পিবিআইকে আলাদা পুলিশ তদন্ত বিভাগ প্রতিষ্ঠার দাবি। ডিসি সম্মেলন শুরু হচ্ছে আজ থেকে। তো সমকালের হেডলাইনগুলো ছিল এরকমই। বিবিসি বাংলা অনলাইন, তাদের হেডলাইনে দেখা যাচ্ছে বিএনপি ও জামায়াতের মধ্যে বিবাদ বাড়ছে যেসব ইস্যুতে। গত বছর অগস্টে আন্দোলনের মুখে শেখ হাসিনাকে সরকারের পতনের পর থেকেই বিএনপি দ্রুততম সময় নির্বাচন দাবি করলেও জামায়াত সবসময় আগে সংস্কার ও পরে নির্বাচন এই নীতির পক্ষে অবস্থান প্রকাশ করে আসছে। এ নিয়ে দল দুটির মধ্যে তখনই দূরত্বের সূত্রপাত হয়। ইউনূসও তো একই কথা বললেন মনে হলো, যে সরকার সংস্কার প্রস্তাব চাপিয়ে দেবে না। কি যেন একটা দেখলাম এরকম ইউনূস সাহেব বলেছেন। একটা মিনিট, যাই হোক খুঁজে পাচ্ছি না। কে এরকম একটা কথা মনে হলো না ইউনূস সাহেব বলেছেন। ওকে, দেশ ছাড়ছে জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসীরা। সংস্কারের বিষয়ে ঐকমত্যের ভিত্তিতে তৈরি হবে জুলাই চার্টার। 3 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস, ছাড়া পেল 369 ফিলিস্তিনীয়। ঐকমত্য কমিশনের যাত্রা শুরু, কি অবস্থান নিচ্ছে বিএনপি ও অন্যান্য দল। শিল্পী প্রতুল মুখোপাধ্যায় মারা গেছেন। ইউরোপকে আক্রমণ করে যা বললেন যুক্তরাষ্ট্রের vice president JD Vance. Erdogan, Imran Khan, কেজরিওয়ালের যে মডেলের নতুন দল করতে চায় ছাত্ররা। জাতিসংঘ প্রতিবেদনের ভালো মন্দ ও জটিলতা সামনে কি? এই ছিল এখনকার মতো সংবাদ শিরোনামগুলো।